ভাইয়ের রংসার দোকানে বলে এখানে আপনার সব সেলিব্রিটি আছে। এই যে মামুন ভাইয়ের রংসারের দোকান। আসলে আগে ঢুকি, আগে ভিতরে ঢুকে লই, তারপরে দেখি যে আসলে মামুন ভাইয়ের রংসার দোকানে কি আসে কিনা। ও রে বাবা রে বাবা, কুল্লিন কোনার মামুন ভাই, আসসালামু আলাইকুম মামুন ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, ভালো?
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমাদের মামুন ভাইয়ের দোকানে আমাদের এখানে বলে আসলে কি সেলিব্রিটি সবাই আর আসছে এখানে?
জি জি, সবাই আছে।
কই আসা ভিতরে ঢুকে দিতে, এটা দোকান অনেক বড় আছে, দেখ করলে দেখলে দেখলে
ভাই আছে।
ভাই আমি আইছি আপনার দ্বারে ভাই, আপনার বলে ওয়ান মিলিয়ন হয়ে গেছে, এই জন্য অভিনন্দন জানাই আপনাকে ভাই।
ও আমরা আপনাদেরকে অভিনন্দন অভিনন্দন। এই যে সেলিব্রিটি, আরে ভাই রে ভাই, মোল্লা ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম প্রিয় ভাই।
আরে ভাই আপনারা সব এই জায়গায়?
হ্যাঁ, আমরা মামুন ভাইয়ের দোকানে আসলাম, এখানে একটু রং চা খাবো সেজন্য।
শুক্রিয়া, আলহামদুলিল্লাহ, আল্লাহ যিনি একটা নাস্তা খাওয়াইছেন তাহার জন্য শুক্রিয়া, সে যেন খুব তাড়াতাড়ি ভাইরাল হতে পারে, দোয়া করি।
সবাই বলবো আশেপাশে যারা আছেন সবাই মামুন ভাইয়ের দোকানে চলে আসবেন রং চার জন্য। মামুন ভাইয়ের রং চা অনেক সুন্দর, অনেক টেস্টি। হ্যাঁ, আমার প্রিয় ভাইদেরকে কিছু না,
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, অনেক খুশি হয়েছি। ও সিদ্দিক ভাই আসসালামু আলাইকুম। আমি অসুস্থ, আমি আমি সেলিব্রিটি মনিরুজ্জামান সোহেল, আমি সেলিব্রিটি মনিরুজ্জামান সোহেল।
ওয়ালাইকুম আসসালাম। কে ভাই আপনি? ও আচ্ছা আচ্ছা, ও মনির
এই যে এখানে এটা আছে, দেখি ভাই, দে আসসালামু আলাইকুম দাদা ভাই।
ওয়ালাইকুম সালাম।
আমাদের এখানে চোদ্দ জনের টিম সবাই আছে। সম্মানিত ভাই ও বোনেরা, আসলে আপনারা যারা যারা এই ভিডিওটি দেখবেন অবশ্যই শেয়ার করে দেবেন ইনশাল্লাহ। আমার ভাই বলেছে, আমার বশির ভাই বলেছে ভিডিওটি শেয়ার করে দেন। রায়হান ভাই
বারো হাজার উপলক্ষে ঠান্ডা খাওয়াই দিয়েছে, আপনারা বেশি বেশি ভালোবাসা দেবেন, অবশ্যই আপনারা কিছু পাবেন, খাইতে পারবেন, এমনকি ফুলের ভালোবাসা পাবেন।
অভিনন্দন জানাই প্রিয় বশির ভাই।
আলহামদুলিল্লাহ, আমার রায়হান ভাই বলেছে যে আপনাদেরকে সবাই একটু বেশি বেশি ভালোবাসা দেওয়ার জন্য। আসলে এখানে ঘটনা হয়েছে আপনার এই যে বশির ভাই আর এই সিদ্দিক ভাই, এই দুইজনের ভিতরে আমাদের এখানে কন্টেন্ট চলতে আছে। ওনাদের দুজনেরই কলম আঠারো হাজার ফলোয়ার হয়ে গেছে। আর ইনশাল্লাহ আপনারা সবাই এদের জন্য দোয়া করবেন। আর আমি মনিরুজ্জামান সোহেল আছি আপনাদের পাশে, একশো পার্সেন্ট গ্যারান্টি। সিদ্দিক ভাই, সিদ্দিক ভাই আপনি কি বলবেন বলেন?
আপনি আমার কথা কইতে দিয়েছেন?
না বলেন।
কোয়া ধরছে ভাই, মানুষটা কিরকম আমি বুঝি না, অনেক ভালো মনের মানুষ। আইসা উনি আমাদেরকে অনেক খুশিতে রাখেন, তিনি অনেক ভালো মনের মানুষ। আইসা একটু লাড়াছাড়াও দেয়, সেটা বলা যাবে না। আপনারা একটু সাপোর্ট করবেন, পাশে থাকবেন, অবশ্যই আপনারা ওনার থেকে ভালোবাসা পাবেন ইনশাল্লাহ।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। মোল্লা ভাই আপনি কি বলেন, কি বলেন তাড়াতাড়ি বললেন। আপনি কি বলেন, আপনার এই এই যে ভিডিও করেন, আপনাকে দেখি সবসময় অ্যাক্টিভ থাকেন।
আমার বলার কিছু নাই, আমি সব সময় ফেসবুকে অ্যাক্টিভ থাকি বেশি বেশি। এই দেখেন এখনো ভিডিও আপলোড করতে দেখতেছেন, লাইক কমেন্ট করবো, এগুলো দেখতেছি।
এটা আগে
এই দিদার দিদার ভাই, দিদার ভাই দেখছেন, দেখেছেন?
ও দিদার ভাই, দিদার ভাই, ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আসসালামু আলাইকুম সম্মানিত দিদার ভাই। আসলে দেখি দিদার ভাইয়ের লাইফে আছে, ভিডিওতে আছে না?
হ্যাঁ হ্যাঁ।
ও এ আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, সম্মানিত দিদার ভাইয়ের লাইফে আছে মোল্লা ভাই। আর এদিকে আমার আমার বশির ভাই সেও আছে। ও রে বাবা রে বাবা, ইটালি প্রবাসী সোলরানা ভাইয়ের লাইফে আছে, ভিডিওতে দেখতে আছে সবাই। হ্যাঁ কেরা?
ওই যে ফুল লাইভে।
ও লাইফে আছে, লাইফে আছে, লাইফে আছে সবাই। যাই হোক, আমরা সবাই ভিডিওটি শেয়ার করে।